আমরা কিন্তু প্রবাসী ছাড়া সবরেও রেন্ট দিই, মোটরসাইকেল রেন্ট আমরা প্রবাসী ছাড়া সবরেও দিয়ে রাখি।
ওকে,
তোরা কেউ যদি 10 দিন কেউ বিয়া, বইনের বিয়া, বাইর বিয়া, 4 দিন 5 দিন লাগে নিতে চাই দিয়া নিতে পারবা, কোনো সমস্যা নাই।
আপনি সিলেট আসবেন, একটা বাইক প্রয়োজন, সিলেট ঘুরতে আসবেন, তারপর হচ্ছে সিলেটে পার্সোনাল বিভিন্ন কাজ আছে, একদিন দুই দিন 10 দিন 15 দিনের জন্য গাড়ি প্রয়োজন। প্রবাসী যারা আছেন তাদের একটা বাইক প্রয়োজন। বাইক সলিউশন হচ্ছে আপনাদের জন্য। সো বাইক সলিউশনের অনেকগুলো আপডেট নিয়ে আমরা আপনাদেরকে জানিয়েছি, তার ধারাবাহিকতা হচ্ছে আজকে আরও কিছু আপডেট নিয়ে আসছে। আপডেটটা হচ্ছে বাইকের। বাইক সলিউশন থেকে অনেকগুলো আপনারা বিভিন্ন মডেলের গাড়ি দেখতে পেয়েছেন। তো আমরা নতুন দুইটা গাড়ি সংযুক্ত করেছি। তো আমাদের সাথে মাসুম ভাই আছেন, বিস্তারিত সব বাইক থেকে আমরা জানবো ইনশাল্লাহ। আর বাইক সলিউশনের অ্যাড্রেস, নাম্বার, কিভাবে আপনারা বাইক ভাড়া নেবেন, কত দাম হবে, বিস্তারিত সবকিছু আপনারা জানবেন ইনশাআল্লাহ ভিডিওতে, আমাদের সাথে থাকবেন।
গাড়ি কিন্তু ভাইয়া শোরুম থেকে কিনা, ঠিক আছে?
জি জি,
আমরা সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি খুব কম কিনি।
এটা রানিংটা যদি একটু বলে দিতেন।
এটা হচ্ছে কি 361 কিলো, আর এটা হইল গিয়া 671 কিলো।
361 কিলো,
বর্তমানে ব্রেকিং পিরিয়ড শেষ হইলেও আমরা এটা লঞ্চ করে দিব, মানে Customer নিতে পারবা রেন্টও লাগি।
মানে brake. Okay okay ওকে, নাইস nice.
আর আমরা লেটেস্ট মডেল গাড়ি কেনার উদ্দেশ্য হইল গিয়া যারা প্রবাসী আছেন তারা আইলেও চাইরা যেটা হইল গিয়া লেটেস্ট মডেল গাড়ি হইতো, মানে একবারে লাস্ট মডেলের গাড়ি হইতো, গাড়িতে কোনো সমস্যা থাকতো না।
জি
ও কারণেও আমরা হইল গিয়া লেটেস্ট মডেলের গাড়িগুলো কিনা। এই মাসও আরো দুইটা গাড়ি আইব, নেক্সট মান্থও ইনশাআল্লাহ সপ্তাহ ঠিকঠাক তাহলে আরো 4-5টা গাড়ি আইব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, তো ব্র্যান্ড নিউ গাড়ি পাবেন ইনশাল্লাহ সবাই।
আর জি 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 জি
কোনো ধরনের স্কেচ পড়ে গেল, ফাটা পড়ে গেল বা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, সেক্ষেত্রে হচ্ছে কাস্টমার সেটা বহন করবে।
ভাইয়া, আমি কই ভাইয়া, কাস্টমারের যদি আমরা গাড়ি রেন্ট নিবা, ইঞ্জিনের কোনো সমস্যা হই যদি, অবশ্যই তো কয়েকজনে বাইক চালাই দিয়া ইঞ্জিনের নানান ধরনের সমস্যা হয়, কিন্তু ইঞ্জিনের সব দায়িত্ব আমরা, এটা লাগে 100% দায়িত্ব আমরা।
জি জি,
কিন্তু কাস্টমার যদি কোনো অ্যাক্সিডেন্ট করিয়া দেখুন, এইটার ফুল দায়িত্ব কাস্টমার।
হুম হুম, ওকে
অ্যাক্সিডেন্ট করলে আমরা কোনো দায়িত্ব নাই, এটা ফুল দায়িত্ব কাস্টমারের। আর ইঞ্জিনের কোনো সমস্যা হইলে রানিং অবস্থাতে এই দায়িত্বটা আমরা। কারণ ওই আমরা আপনারা কইছি যেটা প্রায় 45,000 টাকা লান এটা গাড়ি কাজ করাইছি FI ABS, কিন্তু আমরা কোনো কাস্টমার আছে কোনো এক টাকাও নিছি না। গাড়ির ইঞ্জিনের পিস্টন, ফুয়েল পাম্প, এরপরে ট্যাঙ্কি, এই গাড়ি একজন আছে রেন্টও আছিল। তো এই 45,000 টাকার কাজ করা নিয়েছে গাড়ি। তো আমরা কাস্টমার আছে কোনো ধরনের টাকা নেই না ইঞ্জিনের কারণে। অ্যাক্সিডেন্ট হইলে অবশ্যই কাস্টমার এটা বিয়ে করতে লাগবে।
ওকে। গাড়িগুলার ভাড়া কেমন পড়বে, এক মাসের জন্য কত পড়বে বা একদিনের জন্য কত পড়বে যদি একটু বলতাম।
ভাই FI যেটা গাড়ি আছে এটা নতুন অবস্থা, এখন যে কন্ডিশন আছে এই অবস্থা নিলে 28,000 টাকা পড়বো। আপনি যদি আরো আমরা গাড়ির কন্ডিশনের উপরে কন্ডিশন বলতে সব গাড়ি আমরা খুব ভালো, কিন্তু যত মানে শোরুম কন্ডিশন নিবা তার প্রাইসটা একটু বেশি পড়ে।
হুম হুম,
সো এটা হইল গিয়া 28,000 টাকা, আর এটা হইল গিয়া 34,000 টাকা। সো এগু যে সময় একটু আমরা FI গাড়ি আরও আছে, যেটা 6 মাস পুরানা, এগুলা নিলে আর একটু কম পড়বো, 3-4 হাজার টাকা কম পড়বো, 2-3 হাজার টাকা কম পড়বো।
একদিনের হিসাবটা একটু বলে দেন।
একদিনের হিসাব হইল গিয়া ভাইয়া, এটা হইল গিয়া আমরা একদিনের হিসাব হইল ভাইয়া সকাল 10টা থেকে 8টা।
ওকে।
একদিনের হিসাব। এটা হইল গিয়া 1600, এটা হইল গিয়া 1800।
ওকে, বুঝতে পারলাম। এগুলোর বাইরে কিন্তু ওনাদের রয়্যাল এনফিল্ড সহ এম, মনোটন, জিক্সার, অন্যান্য যে মডেলগুলো রয়েছে সবগুলো অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আর আপনাদের উদ্দেশ্যে আরেকটা জিনিস বলে দিই, আপনার রেন্ট রাইডের অ্যাড্রেসটা সবাই জানতে চাইবে যে আসলে ভাই অ্যাড্রেস তো বললেন না, অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেস হইল গিয়া ভাইয়া তালতলা ফায়ার সার্ভিসের পাশে।
ওকে।
আপনি চাইলে ফায়ার সার্ভিস দেখাইতে পারবো, ওই যে ফায়ার সার্ভিস। আপনার ফায়ার সার্ভিস খুব ইজি।
একদম একদম পাশেই হচ্ছে Bike solution.
জি, fire service.
আর আরেকটা বিষয় হচ্ছে, যারা যারা কোনো বিষয় যদি বুঝতে সমস্যা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। এটা স্ক্রিনের মধ্যে নাম্বারটা হচ্ছে বাইক সলিউশনের নাম্বার।
আমরা কিন্তু প্রবাসী ছাড়া সবরেও রেন্ট দিই, মোটরসাইকেল রেন্ট আমরা প্রবাসী ছাড়া সবরেও দিয়া রাখি। ওরা কেউ যদি 10 দিন কেউর বিয়া, ওরা বইনর বিয়া, ভাইর বিয়া, 4 দিন 5 দিন লাগে নিতা চাইরা, নিতে পারবা, কোনো সমস্যা নাই। আর টুরিস্ট আইসেন ঢাকা থাকি, তারা নিতে চাইরা 2 দিন লাগে, তারাও আমরা দিয়া রাখি।
নাইস।
বুঝছি না?
ওকে, সো মোটামুটি আমরা সব ধরনের সুযোগ সুবিধাই কিন্তু আমরা পাচ্ছি এইখান থেকে ইনশাল্লাহ। আমরা বিদায় নেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। যারা হচ্ছে বাইক ভাড়া নিতে চান, একদিনের জন্য, এক মাসের জন্য বা যে কোনো প্রয়োজনে আপনারা বাইক ভাড়া নিতে চান, তারা অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।